আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা একশো পঁচানব্বই পৃষ্ঠা নয় পয়েন্ট দুই এগারো নম্বর সমাধান করার চেষ্টা করব। তো অঙ্কটা আমরা এক নজর দেখে নিই। কস পঁয়তাল্লিশ ডিগ্রি ইন্টু কট স্কোয়ার ষাট ডিগ্রি ইন্টু কসেক স্কোয়ার তিরিশ ডিগ্রি। তো আমরা সূত্র প্রয়োগ করি। কসের ক্ষেত্রে রুট ওভার কনিষ্ঠ দিকে আঙুলের সংখ্যা বাই দুই আর ফলো করি। তো কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান আছে জিরো ডিগ্রি, থ্রি ডিগ্রি, পঁয়তাল্লিশ degree, one by root two. তাহলে আমরা এখানে কি দিতে পারি? One by root two. আর কট ষাট ডিগ্রি মান, তো কটের ক্ষেত্রে আগে আমাদের ট্যান ষাট ডিগ্রি মান বের করতে হবে। আর যেহেতু ট্যানের বিপরীত কট, তো ট্যান ষাট ডিগ্রি মান পেলেই আমরা কট ষাট ডিগ্রি মান পাবো। তো ট্যানের ক্ষেত্রে ফলো করি আমরা আর রুট ওভার বৃদ্ধাঙ্গুলের দিকে আঙুলের সংখ্যা বা কনিষ্ঠ দিকে আঙুলের সংখ্যা, ট্যান জিরো, তিরিশ, পঁয়তাল্লিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি। তাহলে যেহেতু কট ষাট ডিগ্রি মান চেয়েছে, তো ট্যান ষাট ডিগ্রি মান আমরা হয়তো রুট থ্রি, তাহলে কট ষাট ডিগ্রি মান করতে হবে। নিচে কিছু না মানে মনে করবো যে ওয়ান, এই ওয়ান যাবে উপরে, রুট ওভার থ্রি আসবে নিচে। তাহলে কট ষাট ডিগ্রি মান হচ্ছে one by root over three. এখানে আমরা কী দিতে পারি? One by root over three, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দেব। এবার কসেক থ্রি ডিগ্রি, আমরা জানি সাইনের সূত্র রুট ওভার বৃদ্ধাঙ্গুলের দিকে আঙুলের সংখ্যা বাই দুই। আমরা জানি সাইনের বিপরীত কসেক, তো আমরা সাইন থ্রি ডিগ্রি মানটা ফলো করবো। যেহেতু কসেক থ্রি ডিগ্রি মান চেয়েছে, সাইন জিরো ডিগ্রি সমান জিরো, সাইন থ্রি ডিগ্রি সমান হাফ। আর কসেক যদি আমরা থ্রি ডিগ্রি মান চাই, তাহলে যেহেতু সাইনের বিপরীত কসেক, তাহলে এই দুই যাবে উপরে, ওয়ান আসবে নিচে, আর ওয়ান দিয়ে দুই ভাগ করলে দুই। এই যেখানে কসেক ত্রিশ ডিগ্রি, এই যেখানে দুই গেলে উপরে ওয়ান আসলে নিচে, ভাগ করলে দুই। তাহলে আমরা কি দিতে পারি এখানে? এখানে আমরা দিতে পারি দুই, যেহেতু স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিয়ে দিব। তো one by root over two, স্কোয়ারটা ওয়ানও পাবে, রুট ওভার থ্রিও পাবে। তো ওয়ানে পা যদি স্কোয়ার করলে তাহলে ওয়ান ওয়ানই হয়, আর রুট ওভার থ্রি পা যদি স্কোয়ার করা হয়, আমরা জানি স্কোয়ার আর রুট থাকলে উঠে যায়, শুধু তিন থাকবে, আর এখানে দুই দুগুণই চার। তো এখানে যদি কাটাকাটি করার স্কোপ থাকে তাহলে কেটে দেবো, আর যদি কাটাকাটি করার স্কোপ না থাকে তাহলে আমরা কাটবো না, যেহেতু এখানে কাটাকাটি করার কোনো স্কোপ নেই। এই চারটা উপরে, এক উপরে, এক উপরে, চার এককে চার, চার এককে চার, উপরে চার। আর এখানে রুট টু আর থ্রি আমরা সংখ্যাটা আগে দিই রুট ওভার থ্রি। এখানে ফলো করতে হবে আমাদের গুরুত্ব সহকারে।
এখানে চার অর্থাৎ রুট টু রুট টু একটা দুই, দুইটা রুট টুতে একটা দুই হয়, আবার এই রুট টু আর এই রুট টু আর একটা দুই, আর নিচেই আছে থ্রি আর আছে রুট টু। এখানে লক্ষণীয় যে যদি রুট টু দুইটা দিই আমরা তাহলে স্কোয়ার রুট উঠে যায়, তাহলে দুই। আবার রুট টু যদি স্কোয়ার দিই আমরা স্কোয়ার রুট উঠে যায় দুই, তাই দুই দুগুণই চার, দুই গুণ দুই, দুই দুগুণই চার, তাহলে চার মানে চারটা রুট টু। তাহলে আমরা এখানে কি করতে পারি, এখানে এই রুট টু আর এই রুট টু আমরা কেটে দিতে পারি। এখন এই যে রুট টু আর রুট টু আছে, তিনটা রুট টু আছে, আমরা কি করতে পারি, যা তোমরা একবারে পারবে একবার করবা, স্কোয়ার এই দুইটা আর এই একটা, মোট তিনটা, আর নিচে থাকলেও শুধু থ্রি। তো আমরা জানি কোনো অঙ্কে যদি স্কোয়ার রুট থাকে তাহলে উঠে যায়, এই স্কোয়ার আর রুট উঠে গেল, তাহলে শুধু থাকলো টু আর এই রুট টু, নিচে থাকলো শুধু থ্রি। এ হচ্ছে অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, সেই সাথে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের পাশে থাকো, যাতে আমাদের ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।